আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফুল ভিডিও দেখতে
ছেলের মুসলমানের অনুষ্ঠান, তো বোন আগে বলে নাই পার্লারে যাইতে হইবে, তো এখন আসার পরে হলো সিদ্ধান্ত নিচ্ছে যে পার্লারে যা সাজবো, ভিডিও করবো।
পাও ভিতরে ঢুকো।
আমাকে আর কি ঢাকা থাকতে বলছে যে ভিডিও করবে, ও ঢাকা থাকতে বলে নাই।
ও আর ওই যে আছে না ব্যাগের, ওই যে যে রাউলো বালো সুমন, দুদিন ধরে মেহমান সুমন সব কাম করে, তাই
এই যে পার্লারে চলে যাচ্ছি আমরা,
আমরা ইসলাম রাত আটটা বাজে দশটা বাজে গেছি কয়দিন। আমি এটা লিখে আমার ওষুধ দিয়ে দিছে, আমার এক সপ্তাহ কোনো থাকতে পারে পাওয়া যায় না, বুঝেন না।
পার্লারে চলে যাচ্ছি। এই যে আপুর পার্লার, এটা এই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে সাজায় গুছায় রাখছে।
আমার কইছে যে এক সপ্তাহ পর্যন্ত বাইরে জিনিস ধরতো না, আমার ওষুধ দিয়ে দিছে খাওয়া পর্যন্ত। চুপ করে
এই যে হলো আপু, সে আপু হলো একটু আর কি বোবা, সে কথা বলতে পারে না। যদি আপনারা কেউ আসতে চান তাহলে তার বিউটি পার্লার আসতে পারেন। কি নাম বিউটি পার্লারের?
আবু কোথায় যাবি গা? এটা লইয়া আকলিমা।
আখি বিউটি পার্লার না, আকলিমা বিউটি পার্লার। আমাদের কাজিরহাটে যদি কেউ থাইকে থাকেন, শ্বশুর বাড়িতে দুহার, তারা তো আসবেন না।
ও ও এই যে মনে মনে আইছে না ইউটিউব করে এই মোবাইল দিয়ে, এটা বাইরে লইলে অনেক ও বাইরে লইয়া যাব।
আমাদের কাজিরহাটের কেউ যদি থাকেন তাহলে এই যে আকলিমা বিউটি পার্লার আসবেন, এই আপুর কাছে অনেক সুন্দর গজ্জে সাজ দিতে পারে। তো আমি সাইজা নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করব, দেখি কেমন সাজাতে পারে আপু। অবশ্যই আপনাদের সাথে সাজটা শেয়ার করব। এই যে আমার মেয়ে অলরেডি বসে পড়ছে সাজুগুজু করার জন্য।
সায়েন্স
এখন আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো আমার ফুল অ্যাড্রেসটা আপনার সাথে শেয়ার করতেছি এখনই।
আমরা তো জানি না, একটা প্রস্তুতি নিয়ে আমরা গয়নাগাটি কিচ্ছু আনিনি।
এটা পুরো দেখা আমু কাপড় তো এই দেখেন, আমি পুরা কাপড় পরে রেডি। কেমন লাগে
আপনি পরে ভয়েস দিয়ে দিবেন।
না? কথা বলছে তোরা।
টিভি দিমু না পরে দিম? আমাদের
আমাদের সাজা হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, এখন উঠে যাব। আর কয়েকজন রয়ে গেছে, তারা আর কি সাজুগুজু করে কিছুক্ষণ পরে চলে যাবে। তো আমরা দুইজন অলরেডি সেজে ফেলেছি, তো এখন আমরা যাচ্ছি। তো তাহলে চলেন যাই, বিয়া বাড়ি কি আছে না আছে অবশ্যই আমরা দেখবো। আম্মু চলো, সোয়া যাও না।
এই যাই না।
দেখাই দিছি, কয়া দিমু।
তো আমরা সাজা সাজা আসার পরে হলো সবাই একসাথে রেডি হয়ে গেছি ছেলেকে আর কি গায়ে হলুদের স্টেশন নেওয়ার জন্য। তো এখন হলো আমরা সবাই এক এক করে বের হচ্ছি ছেলেকে নিয়ে। প্রথমে আমার খালতো বোন আর খালাতো বোনের বোনকে, বড় বোনকে হলো এই যে যে মেয়েটাকে দেখছেন সেই মেয়েটার শাশুড়ি মেয়ে ডাকছে আর কি, তার জন্য তাদের সাথে অনেক ঘরের সম্পর্ক, ভালো একটা রিলেশন আর কি, তার জন্য তাকে হলো সামনে দেওয়া হয়েছে। আর আমার খালতো বোন এটা হলো মেজু। তো খালাতো বোনের ছেলে হলো এই যে যে কি লাইট বম বলে, সে বমটাকে সে জ্বালিয়ে নিচ্ছে। তার মনে আর কি অনেক আশা ছিল যে তার মুসলমানিতে সে অনেক বড় করে অনুষ্ঠান করবে। এটা কিন্তু প্রত্যেক বাচ্চাদেরই থাকে মনের ভিতরে একটা আশা বা আকাঙ্ক্ষা। তো সেটা হলো তার বাপ মা আশাটা পূরণ করতে যাচ্ছে। তো এখানে অনেক বিশাল ধরনের আয়োজনই করা হয়েছে। আমরা মনে করি নাই যে এত আয়োজন। তো আমি বাড়িতে থাকতে বলছিল আমার খালাতো বোন যে আপু আমার তো অসুস্থ আমি। আমার খালাতো বোন কিন্তু অনেক অসুস্থ, অনেক অসুস্থ ছিল, মানে এরকম অসুস্থ ছিল যে বাঁচার মন তো কোনো কায়দা ছিল না। তাও আল্লাহ দুইটা ছেলের দিকে চেয়ে বাঁচায় রাখছে, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। তো এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন সবাই হলো স্টেজের কাছাকাছি চলে গেছে। ভিডিও ম্যানরা হলো মানে একটু যায় আবার একটু পর পর ধাপে ধাপে আর কি ভিডিওটা শ্যুট করতেছে। তো আমিও তখন ভিডিওটা একটু ধাপে ধাপে শ্যুট করতেছি। আমি হলো আমার বোনের পিছনে মানে ওই যে দেখা যাচ্ছে একটুখানি, আমি আর কি এত মানুষ হয়েছে তো বলার বাইরে। তো খালাতো বোন বলছিল দেড়শো মানুষের আয়োজন করব। তো ওই জায়গায় যাইয়া পৌঁছাইয়া শুনি যে না, সাড়ে পাঁচশো মানুষের আয়োজন। তো দেখেন সাড়ে পাঁচশো মানুষের আয়োজন কিন্তু মোটামুটি অনেক মানুষ। তো অনেকেই গায়ে হলুদে আছে। আমরাও আমরা যে আমি যাওয়ার পর আমার খালাতো বোন হলো আমাকে আর আমার ছোট বোনকে গায়ে হলুদের কাপড় দিয়েছে। আমি সায়া ব্লাউজ কিছুই নেই নাই, তার জন্য অন্যরকম একটা ইয়ে হয়ে যায়।
আরে গোতা গুতি রে, আরে বাবা বাবা, এইটা তো।
তো এদিকে গায়ে হলুদে কিন্তু অনেক সুন্দর আনন্দ হয়েছে, অনেক মজা করছি আমরা। তো আমার খালাতো বোনের যে দুইটাই সামনে, এটা হলো ছোটোটা আর এটা হলো মেজোটা। তারপরে হলো আমার খালাতো বোনের ফুফাতো বোন, আমি, আমার ছোটো বোন, তারপরে আছে আমার খালাতো বোনের চাচাতো ভাইয়েরা, এদিকে আছে চাচাতো ভাইয়েরা। তো সবাই মিলে হলো ড্যান্স করতে করতে স্টেজে চলে যাচ্ছে। প্রথমে আমার খালাতো বোনেরা হলো আর কি ড্যান্স করছে। তারপরে হলো ওই যে খালতো বোনের চাচাতো ভাইয়েরা আর তার হাজব্যান্ড, তারাও ড্যান্স করতে করতে চলে গেল স্টেজে। তো স্টেজে যাওয়ার পরে হলো যার যার হাতে যেটা যেটা থাকে আর কি, তারা তারা সবাই এক এক করে নিয়ে যাচ্ছে। তো ওরা সব গেছে, ওটা হলো ভিডিওতে ধরা হয়নি। তো এখন যাচ্ছে আমার ছোট বোন, সরি আমার ছোট বোন না, আমার খালতো বোন মেজোটা, তার নাম হয়েছে মিমি। তো এখন সে আনারসটা নিয়ে তার ভাগনার কাছে গেল, তাকে একটু আদর ভালোবাসা দিল। তারপরে যাবে আমার আরেকটা খালাতো বোন ছোটটা, সরি ওটা আগে গেছে গা, এটা হলো তার ফুফাতো বোন। তো এক এক করে এরকম করে সবাই মিলেই যাব। এরপর হয়তো আমার ছোট বোন, নয়তো আমি, হয়তো আমি নয়তো আমার ছোট বোন, যে কোনো একটাই হবে মনে হইতেছে, বিশেষ করে আমি। তো আমার কাপড় পরাটা একদম ভালো হয় নাই, বাজে হয়েছে। আর এই যে হলো দেখতে পাচ্ছেন, এটা হলো আমার খালতো বোনের বিয়ান লাগে সম্পর্কে, কিন্তু হ্যাঁ আমারও কথা আছে। আমার হলো ছোটবেলার বান্ধবীর চাচাতো বোন, তো বান্ধবীর চাচাতো বোন মানে বান্ধবী, তাই না? তো এই যাচ্ছে অবশেষে আমার বোন, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভাইগনাকে একটু ভালোবাসা আদর দিচ্ছে। তারপরে এসেছে তার বাবা মা। তো বাবা মার পরে আসবে কে, অবশ্যই সাথে থাকুন, তাহলেই দেখতে পাবেন যে বাবা মার পরে কে আসে। তো দেখতে পাচ্ছেন আমার খালতো বোনটা কিন্তু একদম শুকাই গেছে, একদম মানে অসুস্থ হয়েছে, এরকম অসুস্থ দেখেন এরকম কিন্তু হয়েছিল না, আমার মতোই বা আমার বোনেদের মতনই স্বাস্থ্য সুস্থ ভালো ছিল। বিয়ের আগে মোটামুটি ছিল, বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে শুকাই গেছিল, মাঝখান দিয়ে আমার খালাতো বোন অনেক মোটা হয়ে গেছে। তারপরে ওই অসুখ হয়ে এরকম হয়ে গেছে, থাইরয়েড হয়েছে, তারপর খা গ্যাস্ট্রিক সমস্যা, মানে কি যে হয়েছে অনেক কিছু হয়েছে, তা বলা যাবে না, এত কিছু বলা যায় না। তো তার কারণে খাইতে পারে নাই, তার কারণে এই অবস্থা হয়ে গেছে শুকায়। তো মাশাআল্লাহ দিলে তার হাজবেন্ডকে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সুস্থ মোটামুটি ভালো। তো আমার খালতো বোন আর হলো তার হাজবেন্ড তার ছেলেকে কেক খাওয়াচ্ছে। তারপর এক এক করে হলো মিষ্টি আঙুর ফল সব খাইয়ে দিবে। এদিকে ক্যামেরা ম্যান হলো শয়তানি করতেছে আমার খালতো বোনের ছেলের সাথে, যে ভালো হয়েছে বিয়ে করতে হবে না, বিয়ে করার আগেই সবকিছু জেনে গেছো, বিয়ে করার টাইমে আর কি জানতে হবে না, সমস্যা হবে না, এগুলি বলতেছে। মানে আমার খালতো বোনের ছেলেটা একটু হাসি খুশি কম, হাসতে চায় না একদম, ওই হাসে আর কি মনে মনে ভিতরে ভিতরে, উপরে প্রকাশে মুখটা যে ভেটকায় হাসে এরকম না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ফুল ভিডিও দেখবেন, ভিডিওতে কি আছে অবশ্যই দেখে নেবেন।
কষ্ট হবো না, সবই গেছে।
তো বন্ধুরা বলছিলাম না বাবা মার পরে কে আসে, দেখতেই পেয়েছেন। বাবা মার পরে হলো ছেলের নানা নানি এসেছে, আর আমার হলো খালা খালু এসেছে। তারা হলো লজ্জিত, অনেক লজ্জা পায়। তো এই বয়সটা কিন্তু আমি আগেও দিয়েছি, বয়সটা কোথায় যে গেল তা আমি জানি না। তো তারা তার নাতিকে গায়ে হলুদ দিয়ে ফল খাইয়ে খাইয়ে দিচ্ছে, কেকও খাইয়ে দিচ্ছে, তো নাতিও তাদের খাইয়ে দিচ্ছে। তো ভালোই লাগতেছে দৃশ্যটা, তাই না? তো বলতে পারেন কেউ আমার খালা এত জোয়ান কেন আর খালু এত বুড়ো কেন? কিন্তু আমার খালু কিন্তু তেমন বুড়ো না। আমার খালুর হলো পায়রিয়ার দোষ আছিল দাঁতে, তার জন্য আমার খালুর একটা দাঁতও মুখে নেই, তার জন্য মনে হইতেছে আমার খালু বুড়ো হয়ে গেছে, কিন্তু বুড়ো হয়নি। তো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো ভালো। তো বন্ধুরা তারপরে চলে আসলো আমার ছোট বোন আর বোনের জামাই গায়ে হলুদ করার জন্য। দেখতেই পাইতেছেন আমার বোনের জামাই হলো গায়ে হলুদ দিচ্ছে বোন বোন। তো অবশেষে আমি আর আমার খালতো বোন চলে গেলাম স্টেজে। যেহেতু আমরা এখনো সিঙ্গেল, আমারও হাজবেন্ড আসে নাই আর আমার ছোটো খালতো বোনের এখনো বিয়েই হয় নাই। তো আমরা আগে থেকেই ভাবছিলাম যে আমরা দুইজন একসাথে যাব গায়ে হলুদ দেওয়ার জন্য। তো অবশেষে আমরা দুজনে কিন্তু একসাথে চলে গেছি গায়ে হলুদ দিতে। তো দেখতে পাচ্ছেন আমার খালতো বোনটাকে কিন্তু অনেক ভালো লাগতেছে। সে হলো কাঁচা ফুল দিয়ে কান দুল আর টিকলি গলার মালা বানিয়ে নিয়েছে। সময়ের কারণে হাতের ভ্যাস বানাতে পারে নাই, সময় শর্ট হয়ে গেছে অনেক। তো দেখেন আমরা দুইজনই হলো গায়ে হলুদ দিয়ে মিষ্টি খেয়ে নিয়েছি, আর আমার মেয়ের জন্য একটু কেক নিলাম। তারপরের পর্ব হলো ছেলেদের। দেখেন ছেলেরা, ছেলেদের ইরা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? ছেলেরা হলো গায়ে হলুদ একবার দিয়েছে, তারপরে আবার হলো তো গায়ে হলুদের পর্ব শেষ করে বিরিয়ানি খেতে চলে আসলাম। তো প্রথমে আমার ছেলেদেরকে বিরিয়ানি দিয়ে দিল, মানে অনেক ক্ষুধার্ত, ক্ষুধা লেগে গেছে। আর এদিকে হলো আমার খালতো বোন, খালতো বোনের জামাই, এদের হলো একটু ছবি তোলা বাকি রয়ে গেছে, তার জন্য তারা আবারও স্টেজে চলে গেছে একসাথে হাজবেন্ডকে নিয়ে ছবি তুলতে। আমাকেও ডাকছিল, আমি যাইনি। তো এদিকে সবাইকে হলো বিরিয়ানি দিয়ে দিছে, সবাই বিরিয়ানি খাচ্ছে, আমিও নিয়ে নিচ্ছি, আমিও খাচ্ছি বিরিয়ানি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এদিকে হলো খাওয়া দাওয়া শেষ করে স্টেজে আবারও চলে গেল আমার খালতো বোন, খালতো বোনের জামাই আর হলো তার বান্ধবী। তারা নাকি নাচ শিখছে, এই গা হলুদের দিন স্টেজে গিয়ে নাচ করবে। তো আমার হলো দেখাটা ভাগ্য হয় নাই, কারণ আমার মেয়ে ঘুমাইছিল, ঘুমের থেকে কান্নাকাটি করে উঠে পড়েছে। তো আমার ছোটো বোন মোবাইলটা নিয়ে গেছে, এদিকে আমি মোবাইলেও খুঁজে পাইতেছি না। তো ওখানে গেছি, যা দেখি একটু নাচ, তারপর ওর কাছ থেকে নিয়ে মোবাইলটা একটু সুইট করলাম। তো গানটা দারুণ সুন্দর দেখতে পান পাবেন।
মাথা ব্যথা করে।
তো বন্ধুরা দেখলেনই তো খালতো বোন খালতো বোনের দুলাভাইকে নিয়ে নাচ করতেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।